اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما. صدق الله مولانا العظيم. আজকে 28শে জানুয়ারি 2025, কাদের উদ্যোগে মাহফিল? কাদের উদ্যোগে মাহফিল? মাশাআল্লাহ। জামিয়া রশিদিয়া দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত লস্করহাট ফেনী আজকের এই পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত জামিয়া রশিদিয়ার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি ফয়জুল্লাহ কাসেমী দামাত বারাকাতুহুম আলিয়া, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ানে আযাম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে এই সুন্দর পরিবেশে একত্রিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা, তার একটা বিখ্যাত কিতাব আছে লাতাইফুল মাআরিফ। এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন, নসিহত একটা মুমিনের জন্য কেমন? তিনি বলেন যে নসিহত হলো একটা মুমিনের জন্য একটা ছোট বাচ্চাকে পড়ার জন্য একটুখানি বেত্রাঘাত করা যেমন, একটা বাচ্চাকে একটু বেত লাগাইলে এ কতক্ষণ জ্বলে, সে কতক্ষণ পড়ে, বুঝেন নাই? একটু জ্বলে আর একটু কি করে, একটু পড়ে। হযরত বলেন যে নসিহত হলো একটা বান্দার জন্য, মুমিনের জন্য তেমন, এ কতক্ষণ একটু লাগে, কতক্ষণ একটু ভাল লাগে, একটু একটু ভাল লাগে, একটু একটু কি লাগে বলেন, একটু একটু ভাল লাগে। এই জন্য মাঝে মাঝে নসিহত করা। আমরা নসিহত কেমন? একটা গাছের জন্য পানি যেমন, বলেন গাছের জন্য কি পানি? একটা গাছের চারা গাছে পানি দিলে ওই চারা গাছটা সতেজ হয়। নসিহত শুনলে বান্দার দিলটা একটুখানি কি হয় বলেন, একটুখানি সতেজ হয়। মূলত বান্দা হলো দুই জিনিসের সমন্বয়, রূহ এবং শরীর। রূহ হলো একটা গাড়ির আরোহীর মতো, আর শরীরটা হলো একটা গাড়ির মতো। শরীর হলো গাড়ি, রূহ হলো আরোহণকারী। বলেন শরীর কি বলেন? এ দুটার মধ্যে মূল মাকসাদ কোনটা? দুটার মধ্যে মূল উদ্দেশ্য কোনটা? আরোহীটা উদ্দেশ্য নাকি গাড়িটা উদ্দেশ্য? সবাই বলেন, আরোহী উদ্দেশ্য না গাড়ি উদ্দেশ্য? তো গাড়ি ছাড়া ঢাকা কেমনে যাবেন? আপনি তো এখানে আসেন, হুজুর চলে যাবে, হুজুর বলতেছে হুজুর চলে যাবে, জানাজা পড়তে যেতে হবে, আপনারা এখানে আসেন। শরীর হলো গাড়ির মানজেলা আর রূহ হলো আরোহীর মানজেলা। রূহ হলো আরোহণকারী আর শরীর হলো গাড়ি। মূল মাকসাদ কিন্তু রূহ। মূল মাকসাদ কি? মূল মাকসাদ হলো রূহ। লেকিন আরোহণকারী বাহন ছাড়া তো ঢাকা যেতে পারবে না, তাহলে বাহনটা লাগবে। বলেন বাহনটা কি? শরীরটা লাগবে না? লাগবে না? লাগবে। লেকিন মূল কি? মূল উদ্দেশ্য কি? যেমন ধরেন আপনার শ্বশুর বাড়ি হলো চিটাগং, আপনার বাড়ি হলো ফেনী। তা আপনি ফেনী থেকে চিটাগং যাচ্ছেন একটা দামি গাড়িতে, 4 কোটি টাকা দামের একটা রেঞ্জ রোভার উঠলেন, দামি গাড়িতে করে শ্বশুর বাড়ি যাচ্ছেন। পথিমধ্যে কিন্তু এই গাড়িতে তেল দিতে হবে, এটাতে মোবিল দিতে হবে, এটাতে পানিও দিতে হবে, এটার পাখার হাওয়াও দিতে হবে, এটার লাইটের জন্য ব্যাটারিও দিতে হবে, এটার দরজার জন্য আলাদা কি আছে, আলাদা মোটর আছে, সব লাগবে। লেকিন যাওয়ার পরে চিটাগং চলে গেছেন, যাওয়ার পরে কিন্তু এই গাড়ির দুই আনার দাম নাই, গাড়িও রাস্তা রেখে দিছে, এবার দুলাকেই দিচ্ছে, এবার আপনাকেই দিচ্ছে শরবত। কি এতক্ষণ খাওয়াইলো কারে, এখন খাওয়ায় কারে? এখন দুলারে খাওয়ায়, বুঝেন নাই? এখন কি করে? এখন দুলারে খাওয়া। এখন আর গাড়ির খবর লো না, গাড়ি রেখে দিছে, গাড়ি তালা রেখে রেখে দে আপর। এখন শরবত কাকে? দুলাকে। ফলও কাকে? দুলাকে। ফুলও কাকে? দুলাকে। আপ্যায়নও কাকে? দুলাকে। এবার গাড়ি কোথায়? ওই সিঁড়ির নিচে পড়ে আছে। ঠিক তেমনি ভাবে এতক্ষণ ছিল দুলাও ছিল, গাড়িও ছিল, রাস্তায় কদর ছিল গাড়ির, বাড়িতে কদর হলো দুলার, ঠিক দুনিয়াতে কদর হলো শরীরের, আখরাতে কদর হলো রুহের। কি বলছি বলেন? আখরাতে কদর হলো কি? এজন্য দুনিয়াতে মানুষ স্বাদ অনুভব করে শুধু জিহ্বা দিয়ে, দুনিয়াতে স্বাদ আস্বাদন করে শরীর দিয়ে, কবরে স্বাদ অনুভব করবে শুধুই রুহ দিয়ে, আর জান্নাতে স্বাদ অনুভব করবে শরীর ও রুহ দুটোর সমন্বয়। জান্নাতে কি দিয়ে বলেন? রুহ ও শরীর দুয়ের সমন্বয়। জান্নাত হবে দুটো দিয়ে, কবর হবে রুহ দিয়ে, আর দুনিয়া হবে শরীর ও রুহ দুটো দিয়ে। কিন্তু এখানে দুনিয়ায় খাবার হবে শরীরের, রুহের এখানে দুনিয়ার খাবার নাই, এখানে রুহের অন্য কিছু আছে। সুবহানাল্লাহ বলেন। রুহের কি আছে বলেন? অন্য কিছু আছে। দুনিয়াতে কেউ যদি শরীরকে খাবার না দেয় তাহলে এই শরীর কিন্তু শেষ, এই শরীর কিন্তু চলবে না। গাড়িতে তেল না দেয়, যত দামি গাড়ি হোক এটা কিন্তু চিটাগং যাবে না। এটা কিন্তু কি, যত দামি গাড়ি হোক এটা কিন্তু চিটাগং যাবে না। যদি হেলিকপ্টার হয় এটা কিন্তু চিটাগং যাবে না, না না, এটাতে খাবার দিতে হবে, এটাতে তেল দিতে হবে, ফুয়েল দিতে হবে। তো ঠিক দুনিয়াতে শরীরকেও যেমন খাবার দিতে হয়, গাড়িকে যেমন খাবার দিতে হয়, শরীরকেও খাবার দিতে হয়। আর দুনিয়াতে দুলাকেও যেমন খাবার দেয়া লাগে, ঠিক তেমনি ভাবে রুকেও খাবার দেয়া লাগে। তাহলে দুনিয়াতে কয়টা জিনিস লাগে বলেন? যতক্ষণ না এই শরীরের উপরে, দুনিয়ার গাড়ির উপরে আরোহী না উঠে ততক্ষণ গাড়ি স্টার্ট দেয় না।
কি গাড়ি চলে না কা? কয় না এখনো ধুলা উঠে নাই। বলেন, এখনো ধুলা কি? তাহলে ধুলা ছাড়া গাড়ি অচল, আবার গাড়ি ছাড়া ধুলা অচল। গাড়ি ছাড়া ধুলা যাইব কেমনে? এখন আমরা গাড়ি ছাড়া এই মাহফিলে কেমনে আইতাম? তাহলে বোঝা গেছে দুনিয়াতে গাড়িও লাগে, আরোহীও লাগে, লেকিন মাকসাদে আসলি গাড়ি নয়, মাকসাদে আসলি আরোহী। ঠিক জান্নাতে যাইতে আমাদের রুহও লাগবে, শরীরও লাগবে, লেকিন শরীর মাকসাদে আসলি নয়, রুহ মাকসাদে আসলি। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? রুহ মূল উদ্দেশ্য নাকি শরীর মূল উদ্দেশ্য? লেকিন শরীর ছাড়া রুহ অচল, রুহ যাবে না। শরীর ছাড়া রুহ কি যাবে না। আর রুহ ছাড়া তো শরীর নাই, রুহ ছাড়া তো শরীর কি নাই। তাহলে এখানে কয়টা লাগে? গাড়িও লাগে, আরোহীও লাগে, রুহও লাগবে, শরীরও লাগবে। এজন্য মিনহা খালাকনাকুম, রব্বে করিম শরীর বানিয়েছেন মাটি থেকে, ফিরিয়ে দিবেন আবার মাটিতে। অফিহা নুঈদুকুম, আবার ফিরিয়ে দিব মাটিতে। মাটি থেকে আসা শরীর ফিরিয়ে দিব মাটিতে। আর খুলির রূহ মিন আমরি রব্বি, রূহ উপর থেকে আসা রূহ, সুম্মা ইলাইনা তুরজাউন, আবার ফিরে আসবা আমার কাছে। কি ভাই, রূহ কোত্থেকে আসা? উপর থেকে আসা, ফিরে যাবে কোথায়? মুখস্থ করেন, রূহ উপর থেকে আসা, বলেন ফিরে যাবে কোথায়? উপরে। শরীর কোত্থেকে আসা? মাটি থেকে আসা, ফিরে যাবে কোথায়? বুঝে গেছে তো মাশাআল্লাহ। হ্যাঁ, আপনারা রশিদিয়ার আতরাফের মানুষ, আপনাদের সৌভাগ্য আপনাদের বাড়ির কাছে রশিদিয়া হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই গ্রামের প্রতিটা বাচ্চা, এই গ্রামের প্রতিটা ঘরের বাচ্চা যদি কোরআনওয়ালা না হয়, এই লস্করহাটের প্রতিটা বাচ্চা যদি কোরআনওয়ালা না হয়, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, আপনাদেরকে বাড়তি প্রশ্নের উত্তর দিতে হবে। এতটা কাছে এতটা সুন্দর বাগান ছিল, তুমি তোমার ছেলে মেয়েকে পড়ালে না কেন? আপনাদেরকে কি দিতে হবে বলেন? বাড়তি প্রশ্নের উত্তর দিতে হবে, মনে রাখেন। আপনাদেরকে বাড়তি কিছু উঠাইতে হবে। আপনারা আর এই প্রশ্নের উত্তর এখানে বিস্তৃত হলে এটা যদি আপনারা ভুলে যান যে এই প্রশ্ন যে না, ভাবার কোনো কারণ নাই। আপনি আপনার সন্তানকে কোরআন কারীম শিখাবেন না, হুজুর নাই না, আপনি আপনার সন্তানকে কোরআন কারীম শিখাবেন না, আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন, বিষয়টা এত সহজ নয়। মনে হয় কি বলছি বুঝেন নাই? যারা বসে আছেন তারা বুঝছেন কি বলছি বলেন? আপনি আপনার সন্তানকে, ছেলেকে কোরআন কারীম শিখাবেন না, মেয়েকে কোরআন কারীম শিখাবেন না, আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন, বিষয়টা এত সহজ নয়।
বিষয়টা কি নয় বলেন? আপনি কোরআনে কারীম পড়তে পারলেন না, আপনি উত্তর ঠিক করেন। রব যখন জিজ্ঞেস করবে কোরআনে কারীম কেন পড়লে না তুমি, এই প্রশ্নের উত্তর ঠিক করেন, কি জবাব দিবেন বলেন? কোরআনে কারীম কেন পড়তে পারলে না, এই প্রশ্নের উত্তর আপনি ঠিক করেন, উত্তর ঠিক করেন, জোয়ানরা ঠিক করেন, সব বয়সীরা ঠিক করেন। শুধু পান খাওয়ার সময় এক খিলি পান খাওয়ার টাইম যদি গত 4 বছরে দিতেন, তা আপনি কোরআনে কারীমের হাফেজ হয়ে যেতেন। যদি ডেলি একটা খিলি পান খাওয়ার টাইম কোরআন শরীফকে দিতেন, তা আপনার কোরআন শরীফ শুদ্ধ হয়ে যেত। হইতো না? হইতো না। একটা বিড়ি খাওয়ার টাইম যদি কোরআন শরীফকে দিতেন, তা আপনার কোরআন শরীফ শুদ্ধ হয়ে যেত। যেমন ধরেন আলিফ একটা শব্দ, বা একটা বর্ণ, তা বর্ণ, সা বর্ণ, 29টা হরফ আপনি যদি ডেলি একটা করে শিখতেন 29 দিন লাগতো। যদি 3 দিনে একটা শিখতেন তাহলে 3 মাস লাগতো। কি যদি 5 দিনে একটা করে শিখতেন তাহলে হ্যাঁ কয় মাস লাগতো? তাহলে 15 মাস লাগতো। লেকিন আপনার জীবনে পুরো জীবন মিলিয়ে আপনি হা বর্ণটা শুদ্ধ করতে পারেন নাই। হা যেমন একটা বর্ণ আছে, বলেন হা, আবার বলেন হা, শুধু গালটা যেদ্দুর ফাঁকা সেদ্দুর ফাঁক করেন, এবার হা, এ বাস। এখন দেখেন শুধু এই হরফটা যদি আপনার অশুদ্ধ হয়, আপনার কিন্তু বিসমিল্লাহ শেষ, আপনার সূরা ফাতিহাও গলত, আপনার রুকুও গলত, আপনার সেজদাও গলত, আপনার তাশাহুদও গলত, আপনার দোয়ায়ে মাসুরও গলত, আপনার রুকুর তাসবিহও শেষ, আপনার সেজদার তাসবিহও শেষ, আপনার আর কিছুই থাকলো না। কিন্তু এই বর্ণটা শুদ্ধ করতে আপনার 5 মিনিট লাগতো না। বলেন না বাস্তব না বাস্তব? আমি হয়তো আমার ভাষার দৈন্যতার কারণে আপনাদেরকে বুঝাইতে পারি নাই।